আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি ভাই বোন বন্ধুরা যে যেখান থেকে দেখছেন। সকাল সকাল উঠে পড়লাম ঘুম থেকে। আজকে ঈদের দিন কি কি করব একটু শেয়ার করছি। সকাল সকাল বিছানাটা গুছিয়ে ফেলবো, রুমগুলো গুছিয়ে ফেলবো। পুরাটা দেখাচ্ছি, পুরা ভিডিওতে থাকছে, অবশ্যই দেখবেন। সকাল সকাল ওঠার পরে বিছানার চাদরটা চেঞ্জ করব। আজকে ঈদের দিন অবশ্যই চাদর চেঞ্জ করতে হবে। মানে নতুন চাদর কি বলবো, আগের চাদর ছিল। আসলে ঈদের দিন যদি একটু নতুন চাদর বিছানো না যায় তাহলে তো ভালোই লাগে না। তো চাদর আমি কিনিনি, ভাবলাম দেখি আলমারিতে কি কি আছে চাদর, কোন ধরনের চাদর আছে। তো এটা ভালো লাগলো, বের করে নিয়ে আসলাম। এই চাদরটা কিনেছিলাম আমার ননদকে সাথে নিয়ে, ও আর আমি একসাথে কিনেছিলাম। তো বিছিয়ে ফেলবো এখন। দেখতে পাচ্ছেন বালিশের কাভারের সাথে কি যুদ্ধ করছি, একদম কোল বালিশের ভিতরে ঢুকানোর জন্য। মানে চাদর তো বিছানো নয়, যেন এক প্রকারের যুদ্ধ করা আমার মনে হয়। কার কার এরকম মনে হয় যে চাদর আর কোল বালিশের কাভার মানে লাগাইতে গেলে এরকম বিরক্ত লাগে? আমার কিন্তু খুবই অস্থির লাগে। মনে হয় এই কাজটা আমার কাছে খুবই বিরক্তিকর, এই বালিশের কাভারটা লাগানো, বিশেষ করে কোল বালিশের কাভার। তো আমি চাদরটা বিছিয়ে ফেলছি, কারণ সকালবেলা একটু টুকিটাকি রান্না করতে হবে। আগে বিছানাটা মানে ঠিক করা হলে মনে হয় যে আমার অর্ধেকটা কাজ হয়ে গেল। আর রুমের যদি বিছানা এলোমেলো থাকে তাহলে তো কোনো কথাই নেই, ভালো লাগে না। তাই ঝটফট সেরে ফেললাম। এক রুম এক রুম করে গুছিয়ে ফেলবো। তো শিয়ামের রুমটা চাদরটা বিছিয়ে ফেললাম। শিয়ামের রুমের রকিং চেয়ারের <laughs> তোয়ালেটা হচ্ছে লাইকা আর আরিয়া একদম খামচিয়ে খামচিয়ে নষ্ট করে ফেলছে। বলে যে তোয়ালেটা নষ্ট হয়ে গেছে, তাই একটা তোয়ালেও বের করলাম অরেঞ্জ কালারের মধ্যে, চেয়ারে বিছিয়ে দিলাম। ওরা সবসময় ওটাতে উঠে বসে থাকে। তো এই তো আমার ছেলেটা কিন্তু একটা মাছ নিয়ে আসছে স্কুল থেকে। মাছটা কিন্তু দেখতে মার্শাল অনেক সুন্দর। আমি ওকে প্রায় দিনে একটু দাঁড়িয়ে থেকে দেখি যে মাছটা কি সুন্দর, মানে ফোরগুলা মেলে দিয়ে একদম পানিতে হেলে দুলে চলছে। ভালো লাগে আমার কাছে ওকে দেখতে। তো মোটামুটি গুছিয়ে ফেললাম, এখন অন্য রুমে যাব, অন্য রুমের কাজ সারবো। এই তো টুকিটাকি করে ফেললাম, হুটহাট করেই মানে বিছানাটা সেরে ফেললাম। কি বলবো, এটা এই রুমটা আমার ছেলে থাকে, তো এমনিতেও গুছালো অনেক। ওর বিছানায় ও শুয়ে থাকলে বোঝা যায় না যে ওর বিছানাটা এলোমেলো হয়েছে। আর এই যে মরিয়ম শুয়েছিল, বিছানার অবস্থা দেখতেই পাচ্ছেন কি এলোমেলো, পিলো এক একটা এক এক দিকে উল্টা পুল্টা হয়ে আছে। এখন এটা গোছানোর পালা। আরিয়া তো আমার আগে আগে সবসময় বসে থাকবে, যদি কোনো কাজ করতে যাই ও আগে আগে ফাল ফেরে আমার সামনে দিয়ে ঘুর ঘুর করবে আর বসে থাকবে আর ম্যাও ম্যাও করবে। তো এই খাটটাকে আজকে সাদা চাদর দিয়ে একদম মানে বালিশ দিয়ে একদম সাদা করে ফেলবো। এই চাদরটা আমি কয়েক বছর আগে বানিয়েছিলাম, আমার সাদা খুবই পছন্দ। আজকের জন্য সাদা চাদরটা বিছাবো। আর এই ফুলটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু বেশিরভাগ কোলবালিশের কাভারে এই টাইপের ফুল দিয়ে থাকি। ফুলগুলো দেখতে বেশ ভালো লাগে, মানে ফিতাগুলো ভিতরে দেওয়ার পরে ফুলটা মনে হয় যে সুন্দর দেখা যায় বিছানায়। তো আমি এই টাইপের ফুল দিয়ে থাকি দুপাশে। কে কে দেন এটা আপুরা অবশ্যই জানাবেন। আমার কিন্তু বেশ ভালো লাগে এই ফুলগুলো দিতে, আর দেখতেও বেশ ভালো লাগে মাশাআল্লাহ। তো সাদা চাদরটা বিছিয়ে ফেলবো এখন। আর এই রুমটাই আজকে সব সাদা করব। আর ঈদের দিন একটু তো মানে ভালো চাদর বিছালে ভালো লাগে, না হলে মনে হয় মেরা মেরা লাগে। আর বিশেষ করে রুমটা যদি গুছানো থাকে তাহলে তো খুবই ভালো লাগে। আমি হুটহাট করে এই রুমটা গুছিয়ে ফেলছি। আরিয়া কিন্তু খুব দুষ্টামি করছে আমার পিছনে। বাট দেখতেই পাচ্ছেন আমার কাবারটা লাগানো শেষ। আর এবার অন্য রুমটা হয়তো এখনকার মতো দেখাতে পারবো না গুছানো, আর একটা রুম বাকি রয়ে গেল, ওটা সময় লাগবে কারণ রান্নাও করতে হবে, এর জন্য আগে এই দুটা আগে গুছিয়ে ফেললাম। অন্য রুমটা পরে রান্নার পরে আমি বাকিটা গুছিয়ে ফেলবো। তো ঈদের দিন কে কে কোন কোন আপুরা এই ব্যস্ততা মানে ব্যস্ত থাকেন সকালবেলা বিছানা রুম গুছানো নিয়ে, অবশ্যই জানাবেন আমাকে। আমি কিন্তু খুব ব্যস্ত থাকি সকালবেলা কখন রুমটা গুছাবো। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার কিন্তু গোছানো শেষ টুকিটাকি। আর আমি সবসময় সিম্পলি মানে রাখি, বেশি হিপজি কিপজি ভালো লাগে না, হালকা পাতলা আমার কাছে ভালো লাগে। আর সাদা কিন্তু আমার খুবই পছন্দ, কার কার সাদা পছন্দ অবশ্যই আমাকে জানাবেন। সাদা দেখতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর সাদা বিছানায় শুইতেও ভালো লাগে। অনেকে বলে সাদা বিছানায় শুইতে ভয় লাগে, কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমার রুমটা গোছানো মোটামুটি শেষ।
সাদার মাঝখানে দিয়েছি কিন্তু এক টুকরো লাল, ছোট্ট একটা পিলো দিয়েছি খয়েরি কালারের, মানে লাল খয়েরি, দেখতে যাতে ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।